আসসালামু আলাইকুম, আমি ইসমাইল খান শামীম, একজন আম চাষি, আম উদ্যোক্তা। আমি আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে বসবাস করি। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আম বাগানের প্রুনিং। আমরা যারা আম চাষ করি, আম সংগ্রহ করার পর আমাদের সবচাইতে অত্যাবশ্যকীয় কাজ হচ্ছে যে আম বাগানের প্রুনিং করা। তো যেহেতু আমি আজকে আপনাদের যে বাগানে নিয়ে আসছি এটা আমার হচ্ছে আলট্রা হাই ডেন্সিটি আম বাগান। এই বাগানটি হচ্ছে গৌরমতি আমের বাগান। তো এই যে আম সংগ্রহ হয়ে গেছে, আম সংগ্রহের পর এখন আমার এই বাগানটিকে আমি এই প্রুনিংয়ের আওতায় নিয়ে আসবো। তো কিভাবে আমরা প্রুনিং করব বা কেন প্রুনিং করব? আসলে অতি ঘন পদ্ধতিতে আম চাষ করতে গেলে প্রুনিং একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা যে আলট্রা হাই ডেন্সিটি আম বাগান করি এখানে প্রতি বিঘা জমিতে দুইশত চব্বিশটি করে গাছ লাগাই। তো দুইশত চব্বিশটি যদি গাছ লাগানো থাকে, এই গাছগুলো যদি আমি প্রুনিং করে না করি বা গাছটাকে যদি আমার নিয়ন্ত্রণে যদি আমি না রাখতে পারি, তাহলে আম গাছের আমি কাঙ্ক্ষিত ফলন পাবো না। গাছটি অনেক বড় হয়ে যাবে, পুরো এলাকাটি ব্লক করে যাবে, ব্লক হয়ে যাবে, গাছে ছায়া হয়ে যাবে এবং গাছে কোনো ফলন পাবো না। তো আপনাদের দেখাবো যে কিভাবে আমের প্রুনিং করতে হয়, এই বিষয়টি আপনাদের দেখাবো। যে দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গাছটির বয়স হচ্ছে তিন বছর বয়সী গাছ। তো তিন বছর বয়সী গাছে এই বাগানে কিছু আম ধরেছিল সিজনে গৌরমতি, এখন হচ্ছে আগস্টের মাঝামাঝি। এই সময় গাছটাকে আমাকে প্রুনিং করতে হবে। প্রুনিং করার পর গাছে আমাকে কি পরিচর্যা করতে হবে এই বিষয়গুলো আপনাদের দেখাবো। যে দেখতে পাচ্ছেন যে গাছটি গাছটি একটু কিন্তু বড় হয়ে গেছে, কারণ গাছটি কিন্তু একটু বড় ছিল। তো এই গাছটিকে আমি কিভাবে প্রুনিং করবো, যে দেখতে পাচ্ছেন এইভাবে করে যেখানে এই জায়গাটায় আমাকে একেবারে হার্ড প্রুনিং করে দিতে হবে। হার্ড প্রুনিং করে দেওয়ার ফলে যে ফ্লাশিং গাছে বেরোবে, এই যে প্রুনিং করে দেওয়ার পর তখন গাছটা একটা নির্দিষ্ট সাইজে হয়ে যাবে এবং গাছগুলো আমার নিয়ন্ত্রণে হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন গাছকে আমি প্রুনিং করে ফেললাম, যে গাছটাকে একটা নির্দিষ্ট চমৎকার সাইজে নিয়ে আসার জন্য। এই যে এই যে গাছটি এখন প্রুনিং করা হয়ে গেছে। তো প্রুনিং করার পরে এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যেটি কাজ হচ্ছে, গাছ যে আমি প্রুনিং করলাম, প্রুনিং প্রুনিং করার পরে যে কাজটি হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ, সেটি হচ্ছে যে গাছের যে কাটা অংশ যেগুলো আছে এগুলোতে আমাকে হয় বদ্য পেস্ট বানাতে হবে, না হলে কপার অক্সিক্লোরাইড আমাকে এই জায়গাগুলোতে লাগাই দিতে হবে। তো যেহেতু আমরা বড় বাগান করি, অনেক বাগান, তখন কিন্তু আমরা কিন্তু কপার এইভাবে একটা একটা করে লেবারের কারণে কিন্তু আমরা কিন্তু এইভাবে সঠিকভাবে কপার লাগাতে পারি না। তো এটার জন্য যে কাজটি করতে হবে, আমাকে গাছটি প্রুনিং করা হয়ে গেল, এখন আমাকে যে কাজটা করতে হবে, সাত দিন পর পর দুইবার আমাকে গাছে অন্তত কপার দিতে হবে। যখন গাছে আবার কুশি বেরোনো শুরু করবে নতুনভাবে, তখন আমাকে খেয়াল করতে হবে এবং গাছে সাত দিন পর পর আমাকে নিয়মিতভাবে একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো এখানে যে বিষয় হচ্ছে যে আমরা কি ধরনের কীটনাশক ব্যবহার করব। আসলে এক এক এলাকায় এক এক রকম প্রকার থাকে, যেমন কোনো কোনো এলাকায় এখন ধরেন এই যে কচি পাতা যখন বেরোবে, কচি পাতা বেরোনোর সময় আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোন পোকায় আক্রমণ করছে, আমাকে থিপসে আক্রমণ করছে না আমাকে মিচ পোকায় আক্রমণ করছে না আমাকে লিপ কাটারে আক্রমণ করছে, সব দিক বিবেচনা করে আমাকে কিন্তু একটা কীটনাশক নির্বাচন করতে হবে এবং সাথে একটা ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক দিলেই চলবে। তাহলে এই যে আমার প্রুনিং করা হয়ে গেল, প্রুনিংয়ের পর আপনাকে সাত দিন পর পর দুইবার আমাকে কপার স্প্রে করতে হবে এবং যখন গাছে কচি পাতা চলে আসবে তখন আমাকে যেটা ব্যবহার করতে হবে, আমাকে সাইপারমেথ্রিন ক্লোরোপরিবাস জাতীয় কীটনাশক এবং সাথে হচ্ছে একটা ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক। বাস এইটা যদি আমি কন্টিনিউ করি সাত দিন পর পর আমি যদি কন্টিনিউ করি পাতা সবুজ হওয়ার আগ পর্যন্ত, তখন আমাকে আর পোকাতে গাছকে আমার ক্ষতি করতে পারবে না। এবং এখন এই যে পুডিং করা হয়ে গেল, এখন আমাকে চমৎকার করে আগাছা দমন করে আমাকে গাছে জৈব এবং রাসায়নিক সার প্রয়োগ করলে চমৎকার এই বাগানটি রূপান্তরিত হবে এবং সামনে বছর আশা করছি বাগানে ফল পাবো। তো দর্শক, আজকে এই পর্যন্ত প্রুনিং বিষয়ে, অতি ঘন পদ্ধতিতে প্রুনিং বিষয়ে আপনাদের আজকে এইটুকু তুলে ধরলাম। আবার আপনাদেরকে বিস্তারিত বিষয়গুলো তুলে ধরবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।